হাই ফ্রেন্ডস, এই যে দেখাচ্ছি এই বেডটাই কীভাবে Hydraulic ফিট করা হবে।
হাজার টাকা দিয়ে ও ইয়ে করা হয়েছে, আর তুমি ফ্রি ফান্ডে দেখে দেবো কেন হবে?
এই যে বেডটা দেখুন, Hydraulic ফিট করব, আপনাদের দেখাচ্ছি দেখুন। তাহলে চলুন স্টার্ট করছি, Hydraulic কীভাবে ফিট করব। এই দেখুন, এই যে এই কাঠটা প্রথমে আপনাদেরকে সাইডে লাগিয়ে নিতে হবে। কাঠটা না মারলে Hydraulic টা ঠিক বসবে না, তাই কাঠটাকে Hydraulic আগে বসিয়ে নিতে হবে। এই দেখুন কাঠটা আমি কীভাবে Hydraulic টায় কাঠটা বসাচ্ছি সাইড পাল্লাটায়। সাইড পাল্লাটায় আগে কাঠটাকে বসাতে হবে এইভাবে। দেখুন স্ক্রু দিয়ে আপনারা কাঠটাকে ভালো করে টাইট করে নেবেন। এই দেখুন, এই যে বসাচ্ছি, দেখুন এই স্ক্রু দিয়ে টাইট করছি। এভাবে আপনারা কাঠটাকে বসিয়ে নেবেন। যে আপনারা প্লাইটা বসাবেন, বিটটা ছাড়বেন, বিটটার নিচে কাঠটাকে মেরে নিতে হবে। তিন ইঞ্চি কাঠ বা আড়াই ইঞ্চি কাঠ দিলে হবে। এটার উপরে Hydraulic টা বসবে।
ওটা ওটা থাক, ছাড়ি দাও।
এই দেখুন এভাবে সেট করে নিতে হবে। আর এক সাইডে বি এইভাবে সেট করে নিতে হবে। এই দেখুন আর এক সাইডে আমি এইভাবে সেম কাট মেরে নিলাম। তারপরে যেটা মাপ নিতে হবে, এখন মাপটা হচ্ছে চার এক সিকি, চার এক সিকি বা সাড়ে চার ইঞ্চি রাখলে হবে। এটা যে যেমন ইচ্ছে রাখতে পারে, কেউ সাড়ে চার ইঞ্চি রাখতে পারে বা চার এক সিকি রাখলে হবে। তারপর এই যে দেখুন Hydraulic টা এইভাবে পুরো বন্ধ করে নিতে হবে। এই যে নাটটা দেখা যাচ্ছে, নাটটা এটা পাতটা সেম থাকে যেন, মানে ফাঁক যেন না হয়। এভাবে দিয়ে বসিয়ে নিতে হবে। যে কাঠটার উপরে আমি বসিয়ে নিলাম, যে বিটটা রাখবেন বিটটা নিচে থেকে বসাতে হবে, হাল যেন বিটটার পাতটা সমান থাকে। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি বিটটার পাতটা যেন পুরো সমান আছে। এভাবে এটা দিয়ে আবার স্ক্রু টাইট করতে হবে। স্ক্রু মেরে নেবেন এইভাবে। দেখুন এই যে স্ক্রু এই ফুটোগুলো মেরে নেবেন। আর যে Hydraulic এর পাতটা যেন নাটটা একদম সেম থাকে, আর উপরে যে বিটটা দেখা যায় এটা পুরো লেভেল থাকে যেন উপর নিচে না হয়। বসিয়ে এই যে দেখুন স্ক্রু দিয়ে টাইট মেরে নিচ্ছি আমি, পুরো একদম হয়ে গেল। এই যে দেখুন স্ক্রু দিয়ে টাইট মেরে নিচ্ছি। এখন আপনারা সাইডটা দেখাচ্ছি। এই যে দেখুন ড্রিল দিয়ে ফুটো করে স্ক্রুটা মেরে নিতে হবে। যতগুলো ফুটো আছে স্ক্রুগুলো মেরে নিতে হবে ভালো করে।
আগে সেই এটা তো এটা প্লাইটার দিকে দেখো না, ওটা ক্লাম্পিসে আটাই বাবা। পুরো কমপ্লিট করে নেওয়া। তারপরে দেখুন এই যে প্লাইটা চড়াতে হবে, একটা প্লাই আগে প্লাইটা মাথা দিকে প্লাইটা সেট করে নিয়ে সেটাকে আবার পিছন দিকে প্লাইটা সেট করতে হবে। প্লাই সেট করার পরে আবার দেখিয়ে দেবো। আপনারা দেখুন এই যে পুরো কমপ্লিট হয়ে গেছে আমার, পুরো লাগিয়ে দিয়েছি বেড। এইভাবে আপনারা।